যখন তার রুজিকে আমি কমিয়ে দিই, তার রুজিকে কমিয়ে দিচ্ছি, সে বলে হায় হায় আমার প্রভু তো আমার রুজি কমিয়ে দিয়েছেন, আমার রুজি কমে গেছে। আল্লাহ বলছে তোমার রুজি কিসের জন্য কমানো হয়েছে? কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কেননা তোমার রুজি কমে যাওয়ার কারণ তুমি ইয়েতিমদেরকে তোমরা সম্মান করোনি। হে যুবক, তুমি লক্ষ টাকা তোমাকে খরচ করতে বলা হয়নি, কোটি টাকা তোমাকে খরচ করে তুমি তোমার জীবন পরিবর্তন করার প্রয়োজন নেই, কিন্তু তুমি তোমার গ্রামে আছো, তোমার এই ময়না বিষ্ণু মিশ্র চকে যদি কোনো তোমার ভাই মারা যায়, কোনো তোমার চাচাতো ভাই, তোমার কোনো আত্মীয় স্বজন বিধবা থাকে, তার যদি এতিম ছেলে থাকে, তোমার দায়িত্ব হচ্ছে, তোমার কর্তব্য হচ্ছে এই ঈদে যদি তুমি তোমার ছেলের জন্য একটা 200 টাকা দিয়ে পাঞ্জাবি কিনো, 200 টাকা দিয়ে যদি একটা পাঞ্জাবি করো, তোমার উচিত যে তার জন্য একটা 200 টাকা দিয়ে পাঞ্জাবি কিনা, 200 টাকা না পারলেও 100 টাকার একটা পাঞ্জাবি কিনে তোমার ছেলেকে দিয়ে, তোমার বিবিকে দিয়ে, তোমার মাকে দিয়ে, তোমার ওই এতিম ভাতিজার প্রতি তোমরা তার প্রতি দয়া করো। তোমরা জানো তোমাদের নবীর জীবন, নবীর গোলাম, নবীর গোলাম, নবীর গোলাম, অথচ কোনদিন নবীর কথা শুন। রাসূলুল্লাহর কাছে একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তর বড় কঠিন, আমার হৃদয় বড় শক্ত, কোন কথাতে আমার চোখে পানি আসে, আল্লাহর কথায় আমার মনের মধ্যে কোনো ইয়ে হয়, আমি ঈমান এনেছি কিন্তু আমার মন গলে যায়, সব সময় আমার কঠিন হৃদয়। নবীজি বলছেন তুমি এতিমের মাথায় হাত দাও, তুমি ওয়াজ শুনতে বসেছো, জলসা, তোমার জীবনে কোনো জলসার পরিবর্তন নেই, ওয়াজের কোনো পরিবর্তন নেই, তুমি সব সময় মাথায় নিয়ে বসেছো ভালো কিসসা শোনো। আমি জলসায় উঠে মনে করছি আমাকে ভালো ওয়াজ করতে হবে, ভালো ওয়াজ মানে আমাকে কিসসা শোনাতে হবে, জোরে জোরে সুবহানাল্লাহ বলবো, বলবেন আপনি আমার জলসা করতে ভালো। আমরা এখানে পরিবর্তন হওয়ার জন্য বসেছি ভাই, এই মজলিস আমাদেরকে পরিবর্তন হওয়ার জন্য আমরা এই মজলিস কায়েম করি। রুজি বাড়াতে চাই, আল্লাহ বলছেন কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। মিসকিনদেরকে তোমরা, গরিবদেরকে খাবার খাওয়াও। জলসা কমিটিতে যদি কোনো মানুষ গরিব হয়, কোন জলসার গ্রামে যদি গরিব মানুষের বাড়িতে কম তাবারুক যায়, বড় লোকের ঘরে বেশি তাবারুক যায়, হয় না হয়নি ভাই? জি বলুন। যে লোকটা গরু দিয়েছে তাকে তার প্রয়োজনের থেকে বেশি আপনি তাবারুক পাঠান। একটা গরিব মানুষ তার ঘরে 6 জন মেম্বার, কিন্তু আপনি দুজনের মতন খাবার পাঠান। আপনি মনে করছেন আপনি এই মজলিসে বসে আল্লাহর খুশি করানোর জন্য এই মজলিস করছেন। পরিবর্তন যদি হওয়ার জন্য না বসেন তাহলে পয়সা খরচা করে জলসা করে কিছু লাভ নেই।
আল্লাহ নবীর কাছে একজন লোক এসে বলছে, ভাই আমি ক্ষুধার্ত, কিছু খাওয়াবে? আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, কেউ আছো কিছু খাওয়ানোর? সাহাবারা চুপ। সকলের বাড়িতে খাবার নেই, কোন সাহাবীর বাড়িতে খাবার নেই, সবাই চুপ। নবীজি বলছেন, এমন সময় আল্লাহ নবী নিজে বাড়িতে গেলেন, বিবিদের ঘরে গেলেন, একজনকে বলছেন, আচ্ছা বাড়িতে কিছু খাবার আছে? বিবিরা চুপ। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সত্তার কসম যিনি আপনাকে নবী করে পাঠিয়েছেন, বাড়িতে কিচ্ছু খাবার নেই, বাড়িতে কিছুই খাবার নেই, বাড়িতে কিছুই খাবার নেই। একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ে যাব। আল্লাহ নবী খুশি হলেন, যাও নিয়ে যাও। বাড়িতে পৌঁছেছেন, পৌঁছে বিবিকে বলছেন যে বিবি, আল্লাহ নবীর মেহমান আছে, কিছু খাবার আছে? বিবি বলছে যে না, কিছু খাবার নেই, শুধু ছেলেদেরকে খাওয়ানোর মতন অল্প খাবার আছে, আমাদেরও খাবার নেই। স্বামী বলছে, এক কাজ করো, ছেলেদেরকে না গায়ে মাথায় হাত বুলিয়ে শুইয়ে দাও, শুয়ে পড়বে, শুয়ে গেলে আমরা খাবার নিয়ে আসবো। নিয়ে এসে এমন ভাব করে না, দুপ করে তুমি লাইটটা আলোটা বন্ধ করে দিবে, লম্ফটা বন্ধ করে দিবে, করে দিয়ে মেহমানকে খাবার দিব। অন্ধকারে আমরা মিশামিশি বিছানে বাসনে হাত হিলাবো আর মেহমানকে খাবারটা দিব, তাহলে মেহমানের পেট ভরে যাবে। তাই হয়। অন্ধকারের মধ্যে খাবার এনে বিবি সামনে রেখে দিয়ে লম্ফটা বন্ধ করে দিয়েছে। অন্ধকার হয়ে গেছে, খাবার খাচ্ছে, মেহমান খাবার খাচ্ছে, এরাও এমন ভাব দেখাচ্ছে খাবার হয়ে গেছে।
আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী, রাসূল আরবি দরবারে জিবরিল আমিন এসে জানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী যে গতকাল মেহমান নিয়ে গিয়েছিল, আল্লাহ পাক ওই ব্যক্তির কাজে মুচকি মুচকি হেসেছেন। জোরে বলা যাবে না?
জিবরিল আমিন বলে দিয়ে চলে গেছেন, আল্লাহ পাক ওই বান্দার কাজে হেসেছেন। সুবহানাল্লাহ। বান্দা কাজ করেছে, আল্লাহ খুশি হন। বান্দা কাজ করেছে, আল্লাহ হেসেছেন। বান্দা নামাজ পড়েছে, আল্লাহ হেসেছেন, এমন হাদিস আসেনি। বান্দা রোজা রেখেছে, আল্লাহ হেসেছেন, এমন হাদিস পাননি। বান্দা আল্লাহর রাস্তায় কি বলে খরচ করেছে, আল্লাহ হেসে ফেলেছেন। কি কাজ? জিবরিল আমিন বলে দিয়ে এসেছেন, আল্লাহ নবী বলছেন, শোনো, ঠিক আছে, তুমি কি কাজ করেছো যে আল্লাহ পাক কাল হেসেছেন? সাহাবী অবাক,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাপ আপনার প্রতি কুরবান হয়ে যা। হে আল্লাহর নবী, এমন কোন কাজ আমার তো জানা নেই, তবে ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাতের বেলা আমার বাড়িতে খাবার ছিল না, ছেলে মেয়েদের খাবার মেহমানের মুখে তুলেছি আর মেহমানের সামনে অন্ধকার করেছি, কেননা আমরা খাবার ছিল না, আর এমন ভাব দেখিয়েছি যা মেহমান মনে করেছে যে আমরা খাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, এই কাজ করেছিলাম। আল্লাহ নবী বলেন, সাহাবারে, তোমার এই কাজের জন্য আল্লাহ পাক খুশি হয়ে হেসেছেন।
এই ইসলামের দিকে তাকান, এই ইসলামের দিকে এসেন। বাড়িতে একটা মেহমান এসে গেলে আপনার মাথা খারাপ হয়ে যায়, আপনার বউয়ের মাথা খারাপ হয়ে যায়, আপনার বিবি অসন্তুষ্ট হয়ে যায়, বাড়িতে ঝগড়া লেগে যায় বাড়িতে মেহমান এলে। আর এই ঘর থেকে আপনি আশা করছেন ঘরে বরকত হবে, আপনি আশা করছেন ঘরের মধ্যে সম্পদ বাড়বে, আপনি বরকতের আশা করছেন। নবীজির সামনে ওসমান ইবনে আফফান এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করুন আমার জন্য সম্পদ না বাড়ে, এত সম্পদ বেড়ে গেছে, এ আমার জন্য চাপ হয়ে যাচ্ছে। আছি আমরা কেউ শুনেছেন কোন লোক যে বলছে ভাই আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ আর লাগবে না? কত টাকা একটা লোকের জীবনে লাগতে পারে বলুন? কত টাকা আপনার জীবনে লাগতে পারে? আপনার ঘরে মাসে যদি আপনার 15,000 একটা স্বাভাবিক লোকের ঘরে।